হ্যালো বন্ধুরা, বিশ্বাস অ্যাকোয়া চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি আকাশ রয়েছি আপনাদের সঙ্গে। মাছ চাষের সমস্ত তথ্য বাংলায় পেতে গেলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অনে সেট করে নিন। বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব সেটি হচ্ছে আপনারা মাছের যখন বয়স পাঁচ দিন হয়ে যাবে তখন আপনার মাছকে কি খেতে দেবো। আগের ভিডিওতে দেখিয়েছিলাম আপনারা মাছগুলোকে ডিমের কুসুম খাওয়াবেন এবং তার প্রসেসটা আমি কিন্তু আগের ভিডিওতে দেখিয়েছিলাম। সেই মাছগুলোর বয়স কিন্তু আজকে প্রায় পাঁচ দিন বয়স। এখন এই মাছগুলোকে আমি খাবার দেবো, যেটা বড় মাছদের আমি দিয়ে থাকি ভাসমান খাবার এই মাছগুলোকে বাজ এবং আপনারা বাজার থেকেও গুঁড়ো যে পাউডারটা পাওয়া যায় সেটাও কিন্তু আপনারা খাওয়াতে পারেন। আমার কাছে এখন সেই পাউডারটা নেই, সেই জন্য আমি মাছগুলোকে এই দানা খাবারগুলো আমি খাওয়াবো। দু ঘন্টা ধরে কিন্তু মাছের এই দানা খাবারগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি এই দানাগুলোকে হাত দিয়ে পিষে ভালো করে জলের সঙ্গে মিশিয়ে দেবো এবং ভালোভাবে আপনারাও এরকমভাবেই আপনারা ভালোভাবে মিশিয়ে দেবেন। আপনারা একটু খেয়াল রাখবেন যে দানা দানা খাবারগুলো যেন ভালোভাবে পিষে যায়। আর আপনারা দেখতেই পাচ্ছেন এটা একটি হার্ডি প্রসেস না, জাস্ট একটু হাত দিয়ে একটু ডলা দিলেই কিন্তু মাছের খাবারগুলো একদম ড্রাস হয়ে যাচ্ছে এবং জলের সঙ্গে কিন্তু ভালোভাবে মিশছে। এরকম কিছুক্ষণ করার পরে আপনারা একটি মশারির জালি নেবেন, আমরা একটু মশারির জালি নেবেন এবং মশারির জালির উপরে কিন্তু খাবারটা রেখে কিন্তু এই চামচ দিয়ে একটু ডলা দিলেই কিন্তু খাবারটা কিন্তু জলের সঙ্গে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। এবং উপরে যে ভালো মিক্স হবে না সেটা কিন্তু আপনারা বড় মাছদের খাইয়ে দিতে পারেন, কিন্তু ভুলেও কখনো দানা খাবার বা যে খাবারটা একটু বড় টাইপের সেই খাবার কিন্তু মাছকে দেওয়া যাবে না। মাছকে দিলেও কিন্তু মাছ কিন্তু খেতে পারবে না, ঠিক আছে। আর মাছ না খেলে আপনারা জানেন যে অ্যামোনিয়া গ্রোথ করবে এবং মাছের অনেক সমস্যা হবে। এক্ষেত্রে কিন্তু খুবই সাবধানতা অবলম্বন করতে হবে যেন কিছু কোনো মতেই যেন বড় দানা খাবার জন্য মাছকে না দেওয়া হয়, ঠিক আছে। আর এই খাবারটা কিন্তু একমাত্র মাছের বয়স যখন পাঁচ দিন হয়ে যাবে কিংবা এক সপ্তাহ বয়স হবে তারপর থেকে কিন্তু এই খাবারটা আমি মনে করি যে দেওয়াটা একদম ভালো এবং আমি দিই। এইভাবেই কিন্তু মাছকে আমি বড় করে থাকি। দেখুন বন্ধুরা, আমার কিন্তু এখন এই মাছের যে খাবারটা সেটা কিন্তু একদম তৈরি এবং রেডি। এখন আমি এই চেম্বার চেম্বারে কিন্তু মাছগুলোকে এই মাছের চেম্বারে কিন্তু আমি খাবারগুলোকে ছিটিয়ে ছিটিয়ে দেবো। এবং দেখুন বন্ধুরা, খাবারটা কিন্তু একদম পুরো আপনারা দেখতেই পাচ্ছেন খুবই মিহি এবং জলের সঙ্গে মিশে গেছে, ঠিক আছে। এবং দেখুন আমি কিভাবে খাবারটা খাইয়েছি এবং ছিটিয়ে ছিটিয়ে এরকমভাবেই দেবেন আপনারা আপনাদের মাছের অনুযায়ী, মাছ অনুযায়ী এবং মাছের চেম্বারে কতটা জায়গা আছে সেই অনুযায়ী কিন্তু খাবারটা লাগবে। বিশেষ করে মাছ আপনারা কত কতটা চেম্বারে ছেড়েছেন সেই অনুযায়ী কিন্তু খাবারটা লাগবে। আমার এখানে প্রত্যেকটা চেম্বারে হাজার করে মাছ আছে, ঠিক আছে। সেই জন্য আমি এখানে দু বাটি করে আমি কিন্তু মাছের মাছকে খাবার দিচ্ছি। হুম, এই হচ্ছে প্রসেস, ঠিক আছে বন্ধুরা। আর বেশি কিছু কিছু করা লাগবে না, জাস্ট আপনারা প্রতিদিন এইটা এরকমভাবেই খাবার দেবেন। আর aquarium এ আমি এখানে রেখেছিলাম কিছুটা গোল্ডফিশ, aquarium এ থেকে আমি বড় করা যায় রেনু aquarium এ রেখেছিলাম। আর কিছুটা পরিমাণ এখানে আছে আমার রুইকিং, রুইকিংকেও কিন্তু আমি এই খাবারটাই দিই। এবং আপনারাও বড় জায়গায় লাগবে সেটা কোনো কথা না। আমি এই নাদাতেও মাছ চাষ করছি এবং নাদাতেও থেকেও আমি বড় করছি। আগে আমি নাদা থেকেও বড় করতাম মাছগুলোকে রেনু, ঠিক আছে। তাহলে বন্ধুরা ভিডিও আজকে এই পর্যন্ত। যে ভিডিওটি কেমন লেগেছে সেটি কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। যদি ভালো লাগে তাহলে কিন্তু লাইক করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। আর চ্যানেলটি প্রথমবারের মতন এসে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। তো বন্ধুরা আজকের ভিডিও এইটুকুনো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও নতুন একটা টপিকের সঙ্গে। ততক্ষণ আমি আকাশ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।